প্রিয় উপস্থিতি, এইরকম মাহফিল সাহাবায়ে কেরাম করতেন। আপনাদের বিশ্বাস হয়? আপনারা বলবেন হুজুর মনে হয় বানায় ইচ্ছা বলছে। এইবার শুনেন, আল্লাহর রসুলের জামানায়ও রসুলুল্লাহ দুনিয়ার উপরে বিদ্যমান থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম এইভাবে মিলাদ মাহফিলের আয়োজন করতেন। অনেকেই বলে যে প্রচলিত মিলাদ মাহফিল, মিলাদুন্নবী উদযাপন, এটা হচ্ছে বেদাত। এটা কি প্রচলিত? ওনারা বলতে চায় যে আমরা যে রাস্তায় বের হয়ে র্যালি করি না, র্যালি, এই র্যালিকে তারা মনে করে যে এটাই মনে হয় মিলাদুন্নবীর মাহফিল। আসলে ওরা মিলাদুন্নবী কি বুঝে এটাই তো আমি বুঝি না। মিলাদুন্নবী কি রাস্তায় র্যালি করার নামই মিলাদুন্নবী? মিলাদুন্নবী তো হচ্ছে আল্লাহর রসুলের জীবন ইতিহাস, নবীর জীবনী, নবীর জন্মের বৃত্তান্ত আলোচনা করা হবে, নবীর জীবনী জীবনী বৃত্তান্ত, নবীর জন্মের ঘটনাগুলো বর্ণনা করা হবে, আলোচনা করা হবে। এই আলোচনাগুলো সাহাবায়ে কেরাম করতেন। মিলাদুন্নবী হচ্ছে নবীর জন্মের আলোচনা, জন্মের বৃত্তান্ত আলোচনা করাই হচ্ছে মিলাদুন্নবী। মিলাদুন্নবীর মানে এই না যে রাস্তায় রাস্তায় র্যালি করে, এইটা মিলাদুন্নবীর হ্যাঁ অরিজিনাল মাহফিল না, ওইটা হচ্ছে র্যালি। র্যালি কি জন্য করা হয়? এটা আনন্দের একটা বহিঃপ্রকাশ। বলেন, এটা কি আনন্দের বহিঃপ্রকাশ? আমরা অনেক সময় কোনো খুশির সংবাদ শুনলে আনন্দে কখনো সদকা করি, কখনো আমরা হ্যাঁ বন্ধুর সাথে দেয়া আমরা ট্রিট দেই, খাদ্য বিতরণ করি। আনন্দের আতিশয্যে আমরা অনেক কিছু করি না। যদি এটা আমাদের শরীয়ত বৈধ পন্থায় হয় তাহলে এতে তো কোনো সমস্যা নেই, কিন্তু শরীয়ত গর্হিত পরিবেশে যদি হয় তাহলে সেটা তো আহ যে কোনো ক্ষেত্রেই হারাম হবে। আমরা যে র্যালি করি, র্যালি, এইটাকে অনেকে মনে করে যে এটাই মনে হয় মিলাদুন্নবীর মাহফিল। আচ্ছা বলেন, মাহফিল র্যালি করা কি মাহফিল? র্যালিটা তো হচ্ছে আনন্দের বহিঃপ্রকাশ। এটা কি আনন্দের বহিঃপ্রকাশ? এইটাকে আমরা শরঈ ঈদ মনে করি না। কি মনে করি না? মাদ্রাসার ছাত্র, এজন্য এই পরিভাষাগুলো আমি ব্যবহার করব, জবাব দিবেন। আমরা শরীয়তের ঈদ বলতে দুই ঈদ মনে করি, কয়টি? ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। আর ঈদ মিলাদুন নবীকে আমরা মনে করি এটা শরীয়ত শরঈ কোনো ঈদ নয়, এটা শাব্দিক অর্থে ঈদ। কি অর্থে? এটা শাব্দিক অর্থে ঈদ। আল্লাহর রসুলের জন্মে আমরা খুশি হয়ে শাব্দিক অর্থে এটাকে ঈদ বলি।
এইবার শুনেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ইহুদি এসে বলল, আরে ওমর, তোমাদের নবীর উপর একটি আয়াত নাজিল হয়েছে, এই আয়াতখানা যদি আমাদের উপর নাজিল হতো তাহলে আমরা এই দিনটাকে ঈদের দিন বানিয়ে ফেলতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ওই আয়াতটি কোন আয়াত, যে আয়াত তোমাদের উপর নাজিল হলে তোমরা সেই আয়াতের নাজিল হওয়ার কারণে সেই দিনটাকে তোমরা ঈদ বানায় ফেলতা? ওই ইহুদি ব্যক্তি জবাব দিল, ইয়া আমিরাল মুমিনিন, এই আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ওই আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটি যদি আমাদের উপর নাজিল হতো তাহলে আমরা এই দিনটাকে ঈদের দিন বানায় ফেলতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আরে ইহুদি, এই আয়াত কোন দিন নাজিল হয়েছে, কোন সময়ে নাজিল হয়েছে, কোন জায়গায় নাজিল হয়েছে এ ব্যাপারে আমি ভালো করে জানি, তুমিও কান খুলে শুনে রাখো। এই আয়াতটি নাজিল হয়েছে আমরা মুসলমানদের দুই ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ। কয়টি ঈদের দিনে? একটি ঈদের দিন হচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার দিবস, আরেকটি হচ্ছে ইয়াউমুল জুমা, জুমা দিবস। তাহলে কোরআনুল কারীমের এই আয়াত নিয়ে যখন ইহুদি প্রশ্ন করলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে প্রতি উত্তরে বললেন, দুইটি ঈদের দিনে এই আয়াত নাজিল হয়েছে। দুইটি ঈদের দিন বলে তিনি ইয়াউমুল জুমআ আর ইয়াউমুল আরাফা, এই দুইকে দুই দুইটা দিনকে তিনি ঈদের দিন বলে ঈদের দিন বলে সাব্যস্ত করলেন। এইবার আমাদের কিছু বন্ধু আমাদেরকে প্রশ্ন করেন যে দুই ঈদের নামাজ, দুই ঈদের দিনে তো দুইটা নামাজ আছে নাকি? ঈদের দিনের নামাজ, ঈদুল ফিতরের দিনে আমরা নামাজ আদায় করি, ঈদুল আযহার দিনে আমরা নামাজ আদায় করি। তো তোমরা যে সুন্নিরা আরে একটা ঈদ বানায় ফেললা ঈদে মিলাদুন্নবী, ওই ঈদের দিনে তোমরা কয় রাকাত নামাজ পড়ো? এরকম প্রশ্ন করে কিনা যে ঈদে মিলাদুন্নবীর দিনে তোমরা কয় রাকাত নামাজ পড়ো? তো ঈদে মিলাদুন্নবীর নামাজ কয় রাকাত প্রশ্ন করে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, মনে করি আহারে আমি তো হ্যাঁ হামসে বড় আলিম, আমি তো অনেক বড় আলিম, একটা প্রশ্ন ছুড়ে দিলেই সুন্নিরা চুপ হয়ে যাবে। হ্যাঁ, আমরা সুন্নি বলতে আবার আপনারা মনে করবেন না যে আমরা ডুল তবলাওয়ালা সুন্নি। আমরা কি ডুল তবলাওয়ালা সুন্নি?
আমাদের আকীদা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, ঠিক না বেঠিক? আমরা ঢোল তবলা ওয়ালা সুন্নি কখনোই হতে পারে না। আমরা কি রাস্তার মধ্যে যে র্যালি করি, ওই র্যালির মধ্যে কি আমাদের পীর বাবাকে গাড়ির মধ্যে উঠে মালার বিশাল বড় গাড়িতে আমরা মালার বহর দিয়ে পীর শোডাউন করি? আমরা আমরা কি করি? হাতে ফ্ল্যাগ নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খচিত ফ্ল্যাগ নিয়ে আল্লাহর হাবিবের মহব্বতে সেই দেড় হাজার বছর পূর্বে মক্কা থেকে মদিনায় যখন আল্লাহর হাবিব হিজরত করে আসছিলেন, মদিনার আবাল বৃদ্ধা বনিতা ছোট শিশু বালক নাবালক ছেলে মেয়ে সবাই মিলে যেদিন আল্লাহর হাবিবকে তলাল বদর আলাইনা বলে বরণ করে নিয়েছিল, সেই কবিতাগুলি আমরা পাঠ করি রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে। আমরা আল্লাহর রসুলকে নিয়ামত হিসেবে পেয়ে খুশি হয়ে সেই খুশির বহিঃপ্রকাশটা রাস্তার মধ্যে মিছিলের মাধ্যমে আমরা প্রকাশ করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এটা শরঈ কোনো ইবাদত মনে করি? আমরা রাসূলুল্লাহকে নিয়ামত পেয়ে রহমত পেয়ে খুশি হয়ে সেই খুশির আনন্দের বহিঃপ্রকাশটা ঘটাই রাস্তায় বের হয়ে রাসূলুল্লাহর উপর দুরূদ পড়ে কাসিদা পাঠ করে করে আমরা আনন্দের বহিঃপ্রকাশ করি। এটা কোনো শরঈ ঈদ না, এটা কোনো বিধিবদ্ধ কোনো ঈদ না যে এইটার মধ্যে নামাজ থাকতে হবে, এইটার মধ্যে আপনার নির্দিষ্ট ইবাদত থাকতে হবে। এটা আমরা শরঈ ইবাদতই মনে করি না, যেহেতু আনন্দের বহিঃপ্রকাশ। কিন্তু রাসূলুল্লাহর মিলাদ, রাসূলুল্লাহর জন্মের বৃত্তান্ত আলোচনা করা এটা সওয়াবের কাজ, কারণ এইটা সরাসরি সাহাবায়ে কেরাম আলোচনা করতেন। সুবহানাল্লাহ পড়ি, সাহাবায়ে কেরাম আলোচনা করতেন কিনা? হাদিস শরীফের মধ্যে আসে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال معاوية رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم خرج على حلقة يعني من أصحابه فقال ما أجلسكم؟ قالوا جلسنا ندعو الله ونحمده على ما هدانا لدينه ومن علينا بك. قال الله ما أجلسكم إلا ذلك. قالوا الله ما أجلسنا إلا ذلك. قال أما إني لم أستحلفكم تهمة لكم وإنما أتاني جبريل عليه عليه السلام فأخبرني فأخبرني أن الله عز وجل يباهي بكم الملائكة. এই হাদিস কেন হচ্ছে নাসাই শরীফের হাদিস। হাদিসটি বর্ণিত হচ্ছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, বর্ণনা করেন, আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসের দিকে রওনা দিলেন। মজলিসের মধ্যে গেলেন। মজলিসটা ছিল সাহাবায়ে কেরামের মজলিস। কার মজলিস? ভালো করে বুঝে নেবেন। ওরা বলে যে কোরআন হাদিসে মিলাদুন্নবী আছে, তো আমরা বলি আছে। কোথায় আছে? এই যে আমি হাদিস পড়ে শোনাচ্ছি, কোন কিতাবের হাদিস? নাসাই শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসের দিকে রওনা দিলেন। এই মজলিসটা ছিল সাহাবায়ে কেরামের মজলিস। সেখানে যে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, রে সাহাবীরা, তোমরা এখানে বসে বসে কি করতেছো? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মজলিসের মধ্যে, এই মাহফিলের মধ্যে বসে আমরা আল্লাহর প্রশংসা গুজারিশ করছি, আমরা আল্লাহর প্রশংসা আদায় করছি, আমরা আল্লাহর গুণকীর্তন করছি। কি কারণে? যে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন ইসলামের মতো মহামূল্যবান দ্বীন দান করে আমাদেরকে তিনি হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মহান দ্বীন ইসলাম দান করে হেদায়েত দিয়েছেন। এই হেদায়েত দান করার কারণে আমরা কি করতেছি? আল্লাহর শুকরিয়া, আল্লাহর প্রশংসা গুণকীর্তন করছি এখানে বসে। শুধু তাই নয়, তাই নয়, ওয়ামান্না আলাইনা বিকা, এবং আপনাকে আমাদের জন্য এক মহা করুণা হিসাবে আমাদের নিকট পাঠিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক উম্মতের জন্য এক মহা নিয়ামত, মহা করুণা হিসেবে পাঠিয়েছেন, এই জন্য এই করুণার শুকরিয়া জ্ঞাপন করছেন সাহাবায়ে কেরাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরাও যদি এইভাবে বসে আল্লাহর রসুলকে নবী হিসাবে পেয়ে আল্লাহর প্রশংসা করি, আমরা যদি দ্বীন ইসলাম পেয়ে হেদায়েত পেয়ে আমরাও যদি প্রশংসা করি, আর আল্লাহর রসুলকে করুণা হিসাবে পেয়ে রহমত হিসাবে পেয়ে আল্লাহর রসুলকে আমরা রহমত মানি কি মানি না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া ইরশাদ করেন, আমি আপনাকে সমগ্র বিশ্বজাহানের রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে রহমত হিসাবে পেয়ে আমরাও যদি আল্লাহর হাবিবের এই রহমত পেয়ে আমরাও যদি খুশি উদযাপন করি, এইভাবে মজলিস করে আলোচনা করি, তাহলে আমরা কি পেতে পারি আল্লাহর কাছ থেকে উজরত হিসেবে? এই হাদিসের বাকি অংশ পড়লে আমরা বুঝতে পারবো। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, আল্লাহুম্মা আজলাসাকুম, আসলে কি তোমরা এই জন্যই বসেছো?
তারা বললেন, হ্যাঁ, মা জালাসানা, মা আমরা এই জন্যই বসেছি, মা জালাসনা, আমরা মা আজলাসানা, আমরা এই জন্যই বসেছি। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আসলে তোমরা কি উদ্দেশ্যে বসেছ? যে আল্লাহ তোমাদেরকে দ্বীন ইসলাম দিয়ে হেদায়েত দিয়েছেন এবং আমাকে করুণা হিসাবে তোমাদের কাছে পাঠিয়েছেন, এই জন্যই কি তোমরা বসে মাজলিস করতেছো বা তোমরা কি বসে এখানে মাহফিল করছো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ তাই, এই জন্যই আমরা এখানে বসে মাহফিল করছি, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি। আল্লাহর হাবিব বললেন, আরে আমার প্রিয় সাহাবীরা, তোমরা এটা ভেবো না যে আমি রসুল তোমাদেরকে অবিশ্বাস করে তোমাদেরকে আমি বারবার প্রশ্ন করছি, বরং তোমরা জেনে রেখো, ইন্নামা আতানি জিবরিল আলাইহিস সালাম, এই কিছুক্ষণ আগে জিবরিল আমার দরবারে এসে আমাকে একটি সংবাদ জানিয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম ওই যে একটা মাহফিল করে ওখানে মাহফিলের মধ্যে বসে আপনাকে রসুল হিসাবে পেয়ে আর দিন ইসলামকে তারা পেয়ে, হেদায়েত পেয়ে তারা খুশি উদযাপন করতেছে, এখানে আলাপ আলোচনা করতেছে, এখানে বসে তারা মাহফিল করতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? ইউবাহি বিকুমুল মালাইকা, ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে গর্ববোধ করছে করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি জন্য গর্ববোধ করেন? সাহাবায়ে কেরাম আল্লাহ আল্লাহর দেওয়া দিন ইসলাম পেয়ে, হেদায়েত পেয়ে, আর আল্লাহর রসুলকে কি পেয়ে, করুণা হিসাবে, রহমত হিসাবে পেয়ে তারা খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। আর এই শুকরিয়া মাহফিল, এই খুশির মাহফিলটা তারা যে করছেন, এইটা দেখে আল্লাহ পাক এত খুশি হলেন, তার সমস্ত ফেরেশতাদের সম্মুখে তিনি গর্ব করতে লাগলেন, এই ফেরেশতারা দেখতে থাকো, আমার বান্দারা আমার দেওয়া দিন ইসলাম পেয়ে এবং আমার নবীকে রাহমাতুল্লিল আলামিন হিসেবে পেয়ে তারা মাহফিল করে তারা শুকরিয়া আদায় করছে। বলেন সুবহানাল্লাহ।